নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে যাব naihati বড় মার কাছে একটু পুজো দিতে যাব। তো দেখো খুব সকাল থেকে রেডি হয়ে গেছি। তো খুবই ভিড় হয় বড় মার কাছে, তোমরা সকলেই জানো। তো যেহেতু শনিবার দেখে যাচ্ছি সেই জন্য একটু সকাল সকাল উঠে পড়েছি। ও এখন বাজে 6:30 বন্ধুরা। তো আমি তো সোনারপুরে থাকি, তো সোনারপুর থেকেই আমি কিন্তু naihati যাব। তো পুরো পথটা কিন্তু তোমরা আমার সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমরা ভিডিওটা দেখা শুরু করো। আর অবশ্যই সুন্দর করে কমেন্ট করবে বন্ধুরা, তোমাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমাকে ভীষণ উৎসাহিত করে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু শিয়ালদায় পৌঁছে গেছি। আর সকালবেলা ট্রেন আমাদের এদিক থেকে কিন্তু খুবই ভিড় হয় বন্ধুরা। তো শিয়ালদা থেকে দেখো আমি এবার নর্থ সেকশানে চলে যাচ্ছি। তো নর্থ থেকে তো গাড়ি ধরতে হবে naihati যাওয়ার জন্য। তো এখান থেকে গাড়ি ধরবো। আর দেখো বেশ খুব ভিড় ছিল তো, আর শিয়ালদায় গিয়ে যেন দম ফেললাম, এতটাই ভিড় ছিল, মানে কি বলবো, আমি তো ওখানে ক্যামেরা করতেই পারিনি। আর দেখো এই সকালবেলাটা খুব ভালো লাগে, কারণ অনেকেই ওয়েট করে থাকে রাতে গাড়ি ধরবে বলে। তো দেখো কত লোক, এই জায়গাটা ফাঁকা ছিল কিন্তু ওই দিকটা কিন্তু ভালোই লোক। তো আমি এখান থেকে ট্রেন টাইমটা দেখার পরে দেখো আমার ট্রেনটা ছিল 7:18-তে। তো এই ট্রেনটাই আমি ধরে নিয়েছি বন্ধুরা। আর এদিক থেকে ট্রেনগুলো কিন্তু সকালবেলা ফাঁকা, আবার যখন শিয়ালদা আসছে সেই ট্রেনগুলো ভিড় হয়। তো যেহেতু ওদিক থেকে যাবো naihati র দিকে, সেহেতু ফাঁকা ট্রেনেই যাব। তো এখান থেকে ট্রেন দেখো আমার চালু হয়ে গেল, স্টার্ট করে দিল। তো শিয়ালদা থেকে আমি চলে যাচ্ছি naihati র উদ্দেশ্যে। তো বেশ মজা লাগছে, ফাঁকা ট্রেনে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো প্ল্যাটফর্মটাও শেষ করে গাড়ি কিন্তু চলতে শুরু করে দিয়েছে বেশ গতিতে। আর ওদিক থেকে যে দূরপাল্লা ট্রেনটা দেখছো, এটা হচ্ছে রামপুরহাট যাবে, মানে তারাপীঠ। তো তারাপীঠ যাওয়ার ট্রেনটাও কিন্তু একই সাথে বের হলো প্ল্যাটফর্ম থেকে। হ্যাঁ, তো এটাই ভাবছিলাম যে যখন আমরা তারাপীঠে গেছিলাম এই ট্রেনটা করেই গেছিলাম, এগুলো ভাবতে ভাবতে চলেছি। তো দেখো এখানটা আরেকটা ট্রেন এসে ক্রসিং হলো। তো যাই হোক, এইভাবে দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে দিলাম। আর এখানে সত্যি লাইনগুলো দেখতে ভালো লাগে, কারণ এখানে তো অনেক রকমের ট্রেন আসে, তো অনেক রকম লাইন বিভিন্ন দিক থেকে এই লাইনগুলো এসছে। আর এগুলো কিন্তু দরজা ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে কিন্তু খুব ভালো লাগে।
তো এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি naihati উদ্দেশ্যে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু naihati স্টেশনে ঢুকে পড়েছি। আর এখানে স্টেশনের প্ল্যাটফর্মে কাজ হচ্ছিল, তো আমরা 3 নম্বরে দেখো নামছি। এখান থেকে আমাদের যেতে হবে 1 নম্বরের দিকে বন্ধুরা। তো দেখো নেমে পড়লাম। আর এখান থেকে চলমান সিঁড়ি আছে, কোনো অসুবিধাই হবে না, বয়স্ক মানুষরা আসলেও কোনো অসুবিধা কিছু হবে না, চলমান সিঁড়ি আছে, সুবিধাই হবে। এই দেখো দারুণ ব্যবস্থা করে দিয়েছে। আর দেখো ঘেমে নিয়ে পুরো চান। বর্ষাকালে কিন্তু একটা গুমোট গরম কিন্তু আমাদের থেকেই যায়, সেই গরমে নাজেহাল অবস্থা। তো দেখো এই ওপরে আসলাম, এখান থেকে এবার 1 নম্বরের দিকে নেমে যাব। আর স্টেশন থেকে নেমেই কিন্তু দেখো স্টেশন থেকে বেরোলেই 1 নম্বর থেকে বেরোলেই এই মন্ডা মিঠাই মিষ্টির দোকান, ওই যে মন্ডা মিঠাই মিষ্টির দোকানের পাশ দিয়ে যে গলিটা গেছে, এই রাস্তা দিয়ে তোমাদের ঢুকে যেতে হবে। ঢুকে গেলে একদম সোজা নাক বরাবর গেলে কিন্তু মায়ের মন্দির। তো বন্ধুরা রাস্তার শুরু থেকেই কিন্তু তোমরা দেখতে পাবে মালা বিক্রি হচ্ছে, ডালা বিক্রি হচ্ছে। তো এখান থেকে যে জুতো খুলে যাওয়াটা সম্ভব নয়, এতটা রাস্তা হাঁটা। তো তোমরা যদি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, তোমরা যদি স্টেশন চত্বরে কোনো মালা পেয়ে যাও অবশ্যই নিয়ে নেবে, কারণ মন্দিরের প্রাঙ্গণে যেগুলো ডালা বিক্রি হচ্ছে, যে মালাগুলো বিক্রি হচ্ছে না, প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম, কি বলবো। তো একটা ছোটো মালা 60 টাকা 40 টাকা দিয়ে কিনতে ইচ্ছা করে বলো? তো সেই জন্য বলছি তোমরা যদি মালা পেয়ে যাও আগে নিয়ে নেবে, কারণ মায়ের গলায় মালা না দিতে যেন কেমন লাগে, তাই না? মনটা কেমন লাগে, তাই আমার সত্যিকার এটাই মনে হয়, মনটা কেমন খচখচ করে যে একটা মালা কিনলাম না। তো দেখো এই একটা ডালার দোকানে চলে এসেছি, এখানে আমরা জুতো খুলে ডালা নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এখানে দেখো 51 টাকা ডালা আছে আর 101 টাকা ডালা আছে বন্ধুরা। তো আমি একটা ডালা চুজ করে নিয়ে নিলাম, নিয়ে আর এখানে মালার দামটা বেশি বলছিলো, তাই কিছুটা এগিয়ে গিয়ে এক জায়গা থেকে মালা নিয়ে নিয়েছি। তো এবারে যাব লাইন দিতে, সব থেকে বিশাল ব্যাপার এটাই। ভেবেছিলাম কম লাইন পড়বে, কিন্তু না, প্রচুর লাইন, প্রচুর লাইন পড়েছিল। তোমরা লাইনটা খালি দেখো। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু মন্দিরে চলে এসেছি। তো এই দেখো মন্দিরে পৌঁছে গেছি। এই ব্যানারটার এখানটাই মন্দিরটা, এই দেখো, এই যে এটা হচ্ছে মন্দিরের গেট। আর এখান থেকে লাইন স্টার্ট হয়েছে বন্ধুরা। আর কেউ যদি গাড়ি নিয়ে আসো, দেখো গাড়ি পার্কিং করবে একদম কিন্তু মন্দিরের সামনে দিয়ে সোজা গঙ্গার পাড়ে চলে যাবে। গঙ্গার পাড়ে প্রচুর গাড়ি পার্কিং জায়গা আছে, তোমরা ওখানে চলে যাবে বন্ধুরা। যা 4 চাকা নিয়ে যাও, 2 চাকা নিয়ে যাও, ওখানে আরামসে গাড়ি রাখতে পারবে। আর এই দেখো লাইনখানি দেখো, লাইনটা দেখতে পাচ্ছ? শুধু লাইনটা এগিয়ে যাচ্ছি, কতটা লাইন, লাইনের শেষ খুঁজে পাচ্ছি না জানো তো, এখনও অনেকটা হাঁটতে হবে। তো তোমরা অবশ্যই সাথে থাকো আর দেখতে থাকো।
আর লাগবে না। আবার সে কত দূর লাইন। তো দেখো বন্ধুরা, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর এই দেখো এখানে একটা পার্ক, স্বপ্নবীথি পার্ক। তো এই পার্কটা মনে হচ্ছে বিকেলবেলা কি দুপুরবেলা দিয়ে খুলবে না, লেখা নেই তো কোথাও, বাইরে কোথাও লেখা নেই কখন খুলবে। লাইন কত, মেন রাস্তা থেকে পাশে একটা রাস্তা, গঙ্গার আগে এদিকটা রাস্তা চলে এসেছি। লাইনটা দেখো খালি, প্রচুর লাইন, প্রচুর লাইন। আর এই যে দিদিভাইরা এখানে টিপ পড়াচ্ছে দেখো, প্রচুর লাইন। এখনো দলে দলে সবাই আসছে পুজো দিতে, সারাদিনই পুজো হয়। তো দেখো এই যে মেন রোড, মেন রোড থেকে আমরা এখনো এতটা ভেতরে আছি। তো এখানে একটা দেখো ব্রহ্মময়ী মায়ের মন্দির আছে, তো চলো মন্দিরটা ঘুরে আসি। দেখো আমরা ব্রহ্মময়ী মায়ের মন্দিরে চলে এসেছি। ঢুকেই আমাদের শিব বাবা শিবকে দর্শন করলাম। দেখো এখানে বলি দেওয়া হয়। চলো মন্দিরের ভেতরে ঘুরে আসি। তো দেখো বন্ধুরা, আমরা এই মেন রাস্তায় এসেছি, লাইন ঠেলে ঠেলে এখনো অনেক ভক্ত আসছে, এখনো কত লাইন দেখো, এখনো অনেকটা লাইন।
ভিডিওটা বন্ধ করো।
মা মা গো, এই যে ফেরিঘাট আছে, আরে ওই ঘুরে আসি।
দেখো বন্ধুরা, আমরা পুজো দিয়ে দেখো গঙ্গা দর্শন করতে এলাম। তো এখানে আছে গঙ্গা, দেখো এখান থেকেই সবাই চান করে, যারা গন্ডি কাটে এখান থেকে চান করে যায়। আর এই যে এখান থেকে গেলে ওই যে ফেরিঘাট, ওখান থেকে ওপারে গেলে চুঁচুড়া বিভিন্ন জায়গা আছে, নদী পথে যাওয়া যাবে। দেখো ওই যে ফেরিঘাট, ওখান থেকে লোকরা যাচ্ছে আর এখান থেকে সবাই চান করছে। দেখো বোটটা ছেড়ে দিল, বোটটা ছেড়ে দিল ঘাট থেকে। ওই একটা ফেরিঘাট, ওটাও কখন যে কি ব্যাপার জানি না, এটা দিয়ে এখন লোক যাচ্ছে। তো দেখো বন্ধুরা, যারা গাড়ি করে আসবে তারা কিন্তু এই গঙ্গার এখানে কিন্তু গাড়ি পার্কিং করতে পারো। তো দেখো প্রচুর গাড়ি এখানে রয়েছে, তোমাদের গাড়ি পার্কিং করার কোনো প্রবলেমই হবে না। দেখতে পাচ্ছ পুরো টানা এই গঙ্গা ঘাটে চলে আসবে, এখানে গাড়ি পার্কিং করে তারপর মায়ের পুজো দিতে পারবে।